আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? যে যেখানে আছেন সবাই কমেন্ট করে জানাবেন সবাই কেমন আছেন। তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আল্লাহর রহমতে। এই যে আজকে আমার প্রাণের স্বামী বাজার নিয়ে আসছে ঢেঁড়স, ডাঁটা। ডাঁটাগুলো আমি পাতাগুলো ফেলে এভাবে রেখেছি। তারপর করলা ছিল, কলা, আর এখানে কচু করলাগুলো না আমার খুব ভালো লাগছে, পছন্দ হয়েছে, মানে খুব সুন্দর। আর এখানে চাল কুমড়া আর লাউ শাক বলেছিলাম একটা বাড়তি দেখে একটা চাল কুমড়া নিয়ে আসতে, ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করবো সেজন্য নিয়ে আসছে। আর এখানে নিয়ে আসছে হচ্ছে এই যে কচুর মুখিগুলা। কচুর মুখি কার কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আর এই যে এই আলুগুলা আলুগুলা দিয়েছিল আমার হাজব্যান্ডের বেসমেন্ট, সেগুলা নিয়ে আসছে তার দেশের বাড়ি থেকে। এই আলুগুলা দিয়ে শুধু ভর্তা খায়। তো এইগুলা দিয়ে একদিন ভর্তা বানিয়ে খেয়ে দেখবো কেমন লাগে। আর এখানে আমার ছেলের জন্য আমি একটু পেঁপে দিয়ে তারপর এখানে রুই মাছ দিয়ে রান্না করছি পেঁপে তরকারি। তো আমার এদিকে আমার ছেলেকে আমি দেখছি সামলাচ্ছি, আর এদিকে সব রান্না বান্নাই যে কচু, আজকে ইলিশ মাছ দিয়ে কচু যে মোথাটা ওটা রান্না করব সেজন্য আগে একটু ফাঁপ দিয়ে নিলাম। আর লাল শাকটাও সিদ্ধ বসাই দিচ্ছি, একটু ফাঁপ দিয়ে এর থেকে রসটা বের করে নিব, ওই রসটা আমার ছেলের জন্য। তো সারাদিন সংসারের কাজের মাঝখানে এই ইউটিউবটাও একটু করি, সবাই আপনারা সাপোর্ট করবেন, আপনাদের পাশেও আমি থাকবো। শাকটা তুলে নিয়েছি, এই যে পানিটা রয়েছে, এক কোয়া রসুনও দিয়ে দিচ্ছি এর মধ্যে। আর রসুনটা দিলে একটু এটার মধ্যে একটা সুন্দর ঘ্রাণ আসবে। তো ছেলেকে এটা খাওয়াবো। সারাদিন সংসার কাজ, সন্তান ছেলেকে কোলে নিয়ে রান্না বান্না করতে হয়, আবার দেখা গেছে এক হাতে ফোনটা ধরে অন্য হাতে রান্না করতে হয়। যাই হোক, ছেলের পেঁপে তরকারিটা হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন। জানি না কার কাছে কেমন লাগবে, কিন্তু পেঁপে তরকারিটা আমার কাছে খুব ভালো লেগেছে, রান্না করেছি তো। ওই যে গ্লাসের মধ্যে ছেলে যে লাল শাকের পানিটা রেখে দিয়েছি খাওয়ানোর জন্য। এখন পেঁয়াজ মেয়াজ দিয়ে দিলাম, এখন শাকটা ভেজে নিচ্ছি। সবগুলা কাজ আমাকে খুব ঝটপট করতে হয়, সারাদিন শুধু ছেলেকে নিয়ে থাকতে হয়। এদিক দিয়ে রান্না বান্না করি, ওদিক দিয়ে ছেলে সব ঘর টর অগোছালো করে রাখে, সব কিছু গুছাইতে হয়, একা হাতে সব কিছু করি। তো জানি না কার কাছে আমার ভিডিও কেমন লাগবে, অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। এই যে কচুটা আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি, আর একটা ইলিশ মাছের চাক আর একটা লেজ দিয়ে রান্না করছি।
মানুষ দুইজনের জন্য। যাই হোক, এখন ভালোভাবে কষিয়ে এর মধ্যে আমি পানিটা দিয়ে দিলাম। ইলিশ মাছটা আমি ভাজা করি নাই, ইলিশ মাছটা এইভাবে কষিয়ে রান্না করতেছি। আমার কাছে ইলিশ মাছ ভাজা, ইলিশ মাছ যেভাবেই রান্না করি না কেন আমার কাছে অনেক ভালো লাগে, কিন্তু কাটার ভয়ে আমার ইলিশ মাছটা কমই খেতে ইচ্ছে করে। প্রচুর কাঁটা থাকে ইলিশ মাছে, ওই কাঁটা দেখলেই আমার ভয় করে কেমন। যখন ইলিশ মাছ খাই ইলিশ মাছের কাঁটা আমার মুখে লাগবেই লাগবে, দাঁতের ফাঁকে আটকাবে ইলিশ মাছের কাঁটা। তো এই যে রান্না শেষ করলাম। আর এখানে ছিল আগের দিনের যেই লইট্টা শুটকি ভুনাটা ওইটা, আর এই যে আমার শাক ভাজি ভাত আমি বেড়ে ফেলছি। আমার হাজব্যান্ড চলে আসছে খাওয়ার জন্য, সেজন্য আমার ভিডিওটা কেমন লাগছে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাইকে অনেক অনেক ভালোবাসা, দোয়া রইল। আল্লাহ হাফিজ।